হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক নফস থেকে, আর তা থেকে সৃষ্টি করেছেন তার স্ত্রীকে এবং তাদের থেকে ছড়িয়ে দিয়েছেন বহু পুরুষ ও নারী। আর তোমরা আল্লাহকে ভয় করো, যার মাধ্যমে তোমরা একে অপরের কাছে চেয়ে থাকো। আর ভয় করো রক্ত সম্পর্কিত আত্মীয়ের ব্যাপারে, নিশ্চয় আল্লাহ তোমাদের উপর পর্যবেক্ষক। আর তোমরা ইয়াতিমদেরকে তাদের ধন সম্পদ দিয়ে দাও এবং তোমরা অপবিত্র ব্যক্তিকে পবিত্র বস্তু দ্বারা পরিবর্তন করো না এবং তাদের ধন সম্পদকে তোমাদের ধন সম্পদের সাথে খেও না, নিশ্চয়ই তা বড় পাপ। আর যদি তোমরা আশঙ্কা করো যে ইয়াতিমদের ব্যাপারে তোমরা ইনসাফ করতে পারবে না, তাহলে তোমরা বিয়ে করো নারীদের মধ্যে যাকে তোমাদের ভালো লাগে, দুইটি, তিনটি অথবা চারটি। আর যদি ভয় করো যে তোমরা সমান আচরণ করতে পারবে না, তবে একটি অথবা তোমাদের ডান হাত যার মালিক হয়েছে, এটা অধিকতর নিকটবর্তী যে তোমরা জুলুম করবে না। আর তোমরা নারীদেরকে সন্তুষ্টি চিত্তে তাদের মোহর দিয়ে দাও, অতঃপর যদি তারা তোমাদের জন্য তা থেকে খুশি হয়ে কিছু ছাড় দেয়, তাহলে তোমরা তা সানন্দে তৃপ্তি সহকারে খাও। আর তোমরা নির্বোধদের হাতে তোমাদের ধন সম্পদ দিও না, যাকে আল্লাহ তোমাদের জন্য করেছেন জীবিকার মাধ্যম, এবং তোমরা তা থেকে তাদেরকে আহার দাও, তাদেরকে পরিধান করাও এবং তাদের সাথে উত্তম কথা বলো। আর তোমরা এতিমদেরকে পরীক্ষা করো যতক্ষণ না তারা বিবাহের বয়সে পৌঁছে। সুতরাং যদি তোমরা তাদের মধ্যে বিবেকের পরিপক্কতা দেখতে পাও, তবে তাদের ধন সম্পদ তাদেরকে দিয়ে দাও। আর তোমরা তাদের সম্পদ খেও না অপচয় করে এবং তা বড় হওয়ার আগে তাড়াহুড়া করে। আর যেই ধনী সেই যেন সংযত থাকে, আর যেই দরিদ্র সেই যেন ন্যায়সঙ্গতভাবে খায়। অতঃপর যখন তোমরা তাদের ধন সম্পদ তাদের নিকট সোপর্দ করবে, তখন তাদের উপর তোমরা সাক্ষী রাখবে, আর হিসাব গ্রহণকারী হিসেবে আল্লাহই যথেষ্ট। পুরুষদের জন্য মাতাপিতা ও নিকট আত্মীয়রা যা রেখে গিয়েছে তা থেকে একটি অংশ রয়েছে, আর নারীদের জন্য রয়েছে মাতাপিতা ও নিকট আত্মীয়রা যা রেখে গিয়েছে তা থেকে একটি অংশ, তা থেকে কম হোক বা বেশি হোক, নির্ধারিত হারে।